হয়েছে আজকে সকাল থেকে, সকালবেলা দেখো বৃষ্টিটা নেই, মা সকালবেলা উঠান ঝাড় দিচ্ছে যে, আর আমি ঘর ঝাড় দিয়ে নিয়েছি, ঠাকুরের ফুল তুলে নিয়েছি, এখন মুছবো ঘর। ফ্রেন্ডস গুড মর্নিং, আবার সকাল সকাল নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, ঘুম থেকে উঠে ঠাকুরের ফুল তুলে নিয়েছি, ঘরটা ঝাড় দিলাম, দুই বিছানা গুছিয়ে ঘরটা ঝাড় দিয়েছি, মা এখন উঠান ঝাড় দিচ্ছে। তো এখন হচ্ছে ঘর মুছবো। তো আগে দেখাতে পারিনি কারণ ফোনে না চার্জ ছিল না, ফোনটা চার্জে বসিয়েছি, চার্জ থেকে খুললাম, এখন খুলে এখন তোমাদের সঙ্গে তোমার সঙ্গে কথা বলছি, ঠিক আছে। বাবু চলে গেছে কাজে, কালকে তো কাজে যেতে পারিনি, কালকে বৃষ্টি হয়েছে সেজন্য। আর ভাই তো ঘুমাচ্ছে, ঠিক আছে। তো চলো, সকাল সকাল খিদে হয়ে গেছে আমার। কালকে রুটি খেয়েছি, রুটি বলতে কি পরোটা খেয়েছি, তিনটে খেয়েছিলাম, আর ঘুগনি ছিল তাই খেয়েছি। আমার সকালবেলা ঘুম থেকে উঠেছি সাতটা বাজে মনে হয়, সাতটা এখনো বাজে মনে খিদে পেয়ে গেছে সকাল সকাল সকাল। তো ঘরটা মুছে নিই, তারপরে বিস্কুট আছে ভাবছি, বিস্কুট খেয়ে নেবো, একটু জল খেয়ে নেবো, ব্যাস। তারপরে দেখি মা কি রান্না করবে, তখন সেটা খাবো। তো চলো আজকে দিনটা শুরু করি। ঝাঁট দিতে দিতে রাস্তার ওইদিকে চলে গেছে। ওই রাস্তায় ফুল গাছটা আছে না, ফুল গাছটা যেন ওই নিচে না ওই ফুল ফুল পাতা সব পড়ে পড়ে, আর মা এরকম ছিঁড়ে ছিঁড়ে ফেলে। কি ছিঁড়ে ফেলে বলো তো, সব গাছে না পোকা ধরে গেছে, জানো না, তাই পোকা হয়ে গেছে গাছে। আর গাছে পোকা হলে তো আর ফুল ফুটবে না বলো। এই দেখো, ঠিক আছে, এই তো কাজ। চলো, এই যে পোকার ভিতরে পোকা হয়, আর এই ওই গাছের পাতার গাছের রঙে নেই না পোকা দিয়ে, তারপরে এরকম ফেলে নিচে সব। এই যে কী করবো, সব গাছে পোকা হয়ে যাচ্ছে, ফুল গাছে, তারপর বললো এই যে ছিম গাছটা, সব পাতা একটাও নেই দেখো গাছটাতে, শুধু লতাগুলো আছে, পাতা নেই, উপরে যে একটা পাতা সব পোকাতে খেয়ে নিয়েছে। বিছানাটা গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়েছি বা ওর বিছানা গুছিয়ে নিয়েছি, ঠিক আছে। তা মোছার আগে আমার বললাম না খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম চল একটা বিস্কুট খেয়ে নিই, যে একটা বিস্কুট খেয়ে নিই, একটু জল খেয়ে নেবো, তারপরে ঘরটা মুছবো। আর এই পাশে দেখা যায় একটু পরে ঠাকুর থালা বাসন বের করে রেখেছি, সেটা ধোবো। মা ওদিকে কলের গোড়াতে টাইম কলের ওখানে অনেকগুলো থালা বাসন বের করে রেখেছে, সেটা ধোবে। রান্নাঘর লেপা হয়ে গেছে, ভাত চাপিয়ে দিয়েছে সকাল সকাল, কারণ সকালবেলা বাবুকে রান্না করে দিয়েছে তো, তো সেখানে তো সেখানেই আবার চাপিয়ে দিয়েছে যাতে করে আর একবার আগুন নেমে গেলে আর ধরতে চায় না, বিশাল মানে ঝামেলা। তো সেজন্য একবারে ভাত চাপিয়ে দিচ্ছে। আর সকালে সবার খিদেও পেয়ে যাবে, আমার তো অলরেডি খিদে পেয়ে গেছে, একটা বিস্কুট দিয়ে মানে খাচ্ছি, তাহলে হচ্ছে এবার ভাই উঠলেও খাবে, মা খাবে। তো এই করতে করতে স্কুল যাওয়ার সময় হয়ে যাবে, স্কুলও আছে আমার, ঠিক আছে। তো চলো এটা খেয়ে নিই।
দেখো সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে।
এগুলো কেটে নিয়েছি, আর এই যে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, ঠিক আছে। কালো জিরা সম্বার দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে এটা ভাজবো, হুম দিয়েছি, ঠিক আছে, কড়াই বসিয়ে দিয়েছি। চলো বন্ধুরা, ভেন্ডি ভেজে নিয়েছি, আর মা নিয়ে এসেছে দেখো আলু, ঠিক আছে। এখন আর পনির আনতে গিয়েছিল, তো পনির হচ্ছে পাইনি, পনির হচ্ছে পাইনি, তো সেজন্য আলু এনেছে, আলু সয়াবিনের তরকারি রান্না করবে, সেই জন্য এখানে আলু কেটে দিচ্ছি। ভাত হয়ে গেছে, ভেন্ডি ভাজা হয়ে গেছে, এবার এবার এই সয়াবিনের তরকারি রান্না করলে হয়ে যাবে। আমার ভাই দেখো বাজারে যাচ্ছে পনির আনতে, মা গিয়েছিল, মা পায়নি। আর এই যে আমার মা, আমার মা এই চলে যাচ্ছে, এই ঘরে ধোয়া, এই যে রান্না করছে তাই। তো ওদের ভাই চলে গেলো দোকানে, ঠিক আছে, পনির আনতে গেল। আর কি কি আনবে, কাজু বাদাম আনবে, একটুখানি পোস্ত আনবে, তা তো শুনলাম, ঠিক আছে। রান্না করবে। ব্যাগ হচ্ছে বোতল সব ফাঁকা হয়ে গেছে, ঠিক আছে, সে বোতল সব ভরবো, জল চলে এসছে, চলো। তারপর স্নান করবো, পুজো দেবো, তার আগে খাবো, কারণ আমার খিদে পেয়েছে। কালকে দুবেলা খিচুড়ি খেয়েছি, রাত্রেবেলাতে রুটি খেয়েছি, ভাত খাওয়া হয়নি, তো আমি ভাত খাবো এখন, এরকম আর কি ব্যাপার। বোতলগুলো ধুতে হবে, কালকে বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে সব বোতলগুলো এই অবস্থা। চলো, জল এসে সব পড়ে যাচ্ছে।
ঠিক আছে, কোনো কাদা কাদা হয়েছে, এই দেখো জল এসে পড়ে যাচ্ছে, জলগুলো ভরে নিই তাড়াতাড়ি। এখানে দেখো মশলা করে নিচ্ছে, পনির তরকারি রান্না করবে। টমেটো আছে, আদা আছে, লঙ্কা আছে, তারপরে আছে তোমার ওই মগজ আছে, ঠিক আছে, আর পোস্ত আছে, ঠিক আছে। সব কিছু একসঙ্গে দিয়ে এই যে পেস্ট করে নেব। তো চলো এটা সামান্য জল দিয়ে নিই, জল দিয়ে পেস্ট করে নেবো। হ্যাঁ চলো, ঠিক আছে, এই যে পেস্টটা এরকম হয়েছে। এখানে দেখো দেখো পনিরটা ভেজে নিয়েছে, পনিরটা একটু বেশি ভাজা হয়ে গেছে এই যে, ঠিক আছে। এখানে দেখো কাজু ভেজে নিয়েছে, আর হচ্ছে গোলমরিচ, তারপরে আর এখানে আছে তোমার লবঙ্গ আছে, দারচিনি আছে, এলাচ আছে, ঠিক আছে। কড়াইতে হচ্ছে মৌরি দিয়েছে, তেলের মধ্যে মৌরি দিয়ে যে মশলাটা, সে মশলাটা দেখো এখানে দিয়ে দিয়েছে। দেখো এই মা কী কী রান্না করেছে, এ দেখো সয়াবিন আলুর তরকারি করেছে, এটা আলাদা করে রেখেছে, যেটা আলাদা করে রেখেছে সেটা তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। সয়াবিন আলুর তরকারি করেছে, খেতে না হেভি হয়েছে, হেভি। এখানে দেখো পনিরের তরকারি করেছে, এটাও খেতে দারুণ, মানে দারুণ বলতে পুরো চুমুর মতো দারুণ হয়েছে এটা খেতে। পনিরের তরকারি একটু নতুন স্টাইলে আজকে করার চেষ্টা করেছে আমার মা, দারুণ হয়েছে। এই আশেপাশে লেগে গাছটা খেয়েছি তো সেই জন্য, ঠিক আছে। এই দেখো পনিরের তরকারি করেছে, ওটা করেছে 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 ভেন্ডি ভাজা করেছে, যেটা আমি করলাম তোমাদের দেখিয়ে দিয়েছি তখন, সেটা তোমাদের আর দেখালাম না। আর করেছে করলা ভাজা, যেটা আছে এখনও নিচে আছে, ওই ওই জন্য আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। এই তিন রকম চার রকম করেছে, ভেন্ডি ভাজা, করলা ভাজা, পনির আলু তরকারি, পনির তরকারি, শুধু পনির তরকারি করেছে। পনির তরকারি রুটি দিয়ে না হেভি লাগবে খেতে। তারপরে করেছে সয়াবিন আলুর তরকারি, এই দুটো তরকারি দারুণ হয়েছে খেতে। আর এরকম না যে আমি ভেন্ডি ভাজা করি ভেন্ডি ভাজা ভালো হয়নি, ভেন্ডি ভাজা ভালো হয়েছে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি খেয়ে নিয়েছি, ভাই খেয়ে নিয়েছে। এখন টাইম করলো না, আমি এই বাল এই বাথরুমে জল ভরে রেখেছি, স্নান করবো, সেই জলটা দিয়ে মা স্নান করে চলে গেছে, আমাকে বললেও নি। তো এখন গিয়ে দেখছি কি স্নান করতে যাবো, গিয়ে দেখছি যে জল নেই। তো আবার টাইমগুলো থেকে জল ভরছি, জল এখন টিপটিপ করে জল পড়ছে, কখন এটা ভরবে কখন স্নান করবো কে জানে। ঠাকুর থালা বাসন তো ধুয়ে রেখেছি আগে। তো চলো ভাতের হাঁড়ি পাশে বসিয়ে দিয়েছি, যাতে করে গরম থাকে। কাঠে রান্না করলে একটা সুবিধা যে ভাত বসিয়ে রাখলে না, দেখো দেখাচ্ছি দাঁড়া, ওই দেখো বসিয়ে রাখলেই এটা গরম থাকে, ঠিক আছে। আর তাওয়াটা এরকম করে রেখে, তাওয়াটা এই পাশে রাখা আছে জন্য কালো লাগছে এরকম, তোমরা কিছু মনে করো না, কালো না, কালো বলতে কি ওটা ওইটা ওরকম, ওটা উঠবে না। তো মা অনেকবার ই দিয়ে ওই মাটি দিয়ে করেছে, মাটি দিয়ে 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 রেখেছে, ও মানে বিশাল ইয়ে। তো সেই জন্য ভাতের যাই হোক ভাতের হাঁড়ি বসিয়ে রেখেছে এখানে, গরম থাকবে। মা আসার কটা বাজে বাবা এখন, দাঁড়া কটা বাজে বলছি, এখন বারোটা বাজে। এখন স্নানটা করবো, স্নানটা করে পুজো দেবো, ব্যাস। তারপরে বিকেলবেলাতে ভাবছি দেখি মা বাড়ি যেতে পারি, মানে মনে হয় আজকে যেতে পারি, নাহলে কালকে যাবো, ঠিক নেই।
তো চলো, তো বন্ধুরা আগের দিন ভিডিওটা শেষ করিনি, তো এখন এডিট করছি বসে বসে, তো দেখলাম যে ভিডিওটা শেষ করা হয়নি, তো ভাবলাম চলো শেষ করে দিই। তো চলো আগের দিন ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, না একটু নতুন কিছু করার চেষ্টা করেছি, ঠিক আছে। তো চলো কেমন লেগেছে নিচে কমেন্ট অবশ্যই অবশ্যই জানাবে, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে। চলো আমাদের হচ্ছে পরবর্তী ব্লগে, যখন সবাইকে টাটা, বাই বাই।